DAP, যার full form di ammonia phosphate. হ্যাঁ, DAP কালো দানা হয় এবং ব্রাউন দানা হয়। আমার কাছে যেটা আছে ব্রাউন দানা বা সাদা দানা বলতে পারো তোমরা। তো DAP আমাদের গাছের জন্য কতটা উপকার এবং কিভাবে দেবো, কেন দেবো, সব কিছু থাকছে এই ভিডিওতে, তো স্কিপ না করে দেখতে থাকো। তো DAP আমরা গাছে দিলে খোল জল একবার প্রয়োগ করার পর প্লাস তারপর DAP যদি দিই, তাহলে গাছের কিন্তু গ্রোথ খুব বেশি ভালো হবে এবং প্রচণ্ড পরিমাণে ফুল আসতে সাহায্য করবে। তো DAP কিভাবে দেবো চলো সেটাই তোমাদের আজকে আমি দেখাবো। তো দেখো, আমি DAP বা খোল জল দেওয়ার পর গাছে কি সুন্দর কুঁড়িও চলে এসছে, গাছ আস্তে আস্তে কিন্তু ভালোই ঝোপালো হচ্ছে এবং খুব সুন্দরভাবে বড় হচ্ছে। কারণ 3 মাসের গাছ আমাদের তাড়াতাড়ি ফুল নিতে হবে, তার জন্য কিন্তু এই জিনিসগুলো করতেই হবে। তো চলো দেখানো যাক তোমাদের। দেখো, এইভাবে একটা টবের জন্য সুন্দরভাবে মাটিটা খুঁড়ে নিয়ে ঠিক এই সাইজের একটা টবের জন্য আমরা 12 থেকে 14 দানা DAP নেব প্রথমবারের জন্য। 7 দিন পর আবার যখন দেবো তখন আবার সেটা একটু বাড়বে, মানে 16 দানা কি 18 দানা হবে। তার আবার 7 দিন পর যখন আমরা দেবো তখন সেটা 22 দানা 25 দানা হবে। তো এইভাবে কিন্তু DAPর পরিমাণ বাড়তে থাকবে। তো দেখো সুন্দরভাবে আমি এই টবের মধ্যে একদম টবের সাইড বরাবর খুঁড়ে নিয়ে কিন্তু DAP দেবো। DAP কিন্তু গাছের গোড়াতে একদমই দেওয়া যাবে না, যেহেতু এটা রাসায়নিক সার, গাছের কিন্তু খুব বেশি ক্ষতি হয়ে যেতে পারে। তার জন্য কিন্তু খুব সাবধানে গাছের সাইডে খুঁড়ে নিয়ে তোমরা DAP দেবে এবং সেই মাটিটাকে কিন্তু চাপা দেওয়ার জন্য আমাদেরকে এইভাবে খুঁড়ে খুঁড়ে মাটিটাকে চাপা দিয়ে দিতে হবে DAPর ওপর। তো দেখতে পাচ্ছ তোমরা খুব সুন্দরভাবে এইভাবে খুঁড়ে খুঁড়ে তোমরা দিয়ে দেবে, তাহলে কিন্তু DAP দেওয়ার পর দেখবে প্রচণ্ড পরিমাণে আমাদের গাছ গ্রোথ নিচ্ছে। তো দেখো আমি সুন্দরভাবে খোঁড়ার পর এইভাবে পুরোপুরি সুন্দরভাবে চাপা দিয়ে দেবো। চাপা দেওয়া হয়ে গেলে এখানে আমরা জল প্রয়োগ করব। আচ্ছা, জল প্রয়োগের ব্যাপারে কিন্তু তোমাদের আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম বা অনেক ভিডিওতেই আমি বলেছি যে পিটুনিয়া বা যে কোনো গাছে আমরা যে করি শাওয়ার টাইপের ভাবে জল দিই, গাছের পাতাতেও জল দিই, কিন্তু এই পিটুনিয়াতে কিন্তু সবসময়তেই তোমরা যখনই জল দেবে জল একদম গাছের বাইরে বাইরে দেবে, গাছের ওপরে যেন একদমই জল দেবে না। কারণ গাছের ওপরে যদি তোমরা জল দাও তাহলে কিন্তু পাতা পচে পাতা নষ্ট হয়ে যাবে। আর কুঁড়ি আসলে অবশ্যই বলেছি, কুঁড়ি আসলে কিন্তু বারবার কেটে দেবে, সেই কুঁড়ি নেবে না। তো দেখো সুন্দরভাবে প্রতিটা গাছে এইভাবে আমি জল দিয়ে দেবো, তো গাছের গ্রোথ অসামান্য হবে। চলো আজকের মতো টাটা, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।